এই দেশে যদি আবার চাঁদাবাজের কোনো সংস্কৃতি কেউ চালু করতে চায়, তার বিরুদ্ধে অন্যায় হিসাবে চিহ্নিত করে তার বিরুদ্ধেও আমরা মাথা উঁচু করে 21 থেকে শিক্ষা নিয়ে তাকেও আমরা প্রতিরোধ করব।
রং দেখছেন, রঙের ডিব্বা দেখছেন না, বেশি বাড়াবাড়ি করেন না। বিএনপির লাল চোখ দেখান না। 18 বছর বিএনপি জানার নিচে লুকাইয়া ছিলেন।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? ভাই, বিএনপি নেতা ফজলুর রহমান, এই লোকটার মাথা পুরা শেষ ভাই। তিনি ভারতের টাকা খেতে খেতে, রয়ের টাকা খেতে খেতে তার মানে তেল চর্বি জমে গেছে, এই হলো একটা অবস্থা। তিনি এবার জামাত ইসলামীকে বললেন যে বেশি বাড়াবাড়ি করেন না, বাড়াবাড়ি করলে খবর আছে হ্যান ত্যান। তো ভাই, জামাত ইসলামীকে বলাতে আমার কোনো সমস্যা না, আমি কোনো দল করি না। তবে সমালোচনা করতে হবে গঠনমূলক। আপনারা এরকম সমালোচনা করেন কেন? মানে একেবারে আক্রমণাত্মক সমালোচনা, এরকম তো রাজনীতি না, এটা তো আপনার মারামারির মতো অবস্থা। এক দর্শক, কত কথা বলবো না, ফজলুর রহমান কি বলছে আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। দর্শক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে কঠিনভাবে ধুয়ে দিলেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, এবং তিনি বিএনপি চাঁদাবাজি আরও অনেক কিছু নিয়ে কথা বললেন। তো আমাদের কাছে সেই ভিডিওটি আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি বিএনপি নেতা ফজলুর রহমান তিনি জামাত নিয়ে কী বলছেন, এরপর আমরা মাসুদ ভাইয়ের ভিডিওটি দেখব।
রং দেখছেন, রঙের ডিব্বা দেখছেন না, বেশি বাড়াবাড়ি করেন না, বেশি বাড়াবাড়ি করেন না। বিএনপির লাল চোখ দেখান না। 18 বছর বিএনপি জানার নিচে লুকাইয়া ছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শাড়ির আঁচল দিয়ে সন্তানের মতো লুকিয়ে রেখেছিল। এখন একটু সুযোগ পাইছেন, আর এমনি স্লোগান দেওয়া নৌকা ধানের শীষ দুই সাপের এক পিস। হ্যাঁ, আপনার তো মনে আছে আপনাদেরকে যে আশ্রয় দিয়ে পারলো, সামান্য একটু সুযোগ পাইছেন, সব দখল করে ফেলছেন। এখন বলতেছেন সব ক্ষমতা আমরা নেব, বিএনপি আর আসতে পারবেন। আমরা তো কেন্দ্রীয় সরকার, পার্লামেন্টের সরকারের পতন চাইছিলাম, কথা ঠিক না ঠিক বলেন? পার্লামেন্ট সরকারের পতন চেয়েছিলাম বলেই তো, কেন্দ্রীয় সরকারের পতন চেয়েছিলাম বলেই তো এখন কেন্দ্রীয় সরকারের ইলেকশন হবে। এটা যুক্তি না কুযুক্তি? এইটা যুক্তি। হাসিনা গেছে, প্রধানমন্ত্রী নাই, সরকার নাই, কাজে আমরা হাসিনাকে তাড়াইছি। প্রথমে হবে প্রধানমন্ত্রী হবে, সরকার হবে, পার্লামেন্ট হবে, তারপরে স্থানীয় ইলেকশন হবে।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এবং দেখতে পেলেন এখানে আমাদের সাবেক ছাত্রলীগ নেতা এবং বর্তমান বিএনপি নেতা ফজলুর রহমান সাহেব তিনি কি বললেন। থাক দর্শক, আমি আর তার সম্পর্কে কথা বলবো না ভাই, তাকে অনেক কিছু বলছি এই পর্যন্ত, তাকে নিয়ে আর বলার কোনো ভাষা নাই। আপনারা আপনাদের মন্তব্য লিখবেন কমেন্টে। দর্শক, এইবার চলুন দেখে আসি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তিনি জনাব তারেক রহমান এবং বিএনপিকে নিয়ে উদ্দেশ্য করে মানে অনেক কিছু বলছেন যে নতুন করে ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করবেন না এবং মানে ফ্যাসিস্টের সুরে কথা বলবেন না। ফ্যাসিজম কিন্তু একটা খেদাইছে এবং আরেকটা খেদানোর জন্য, আরেকটা তাড়ানোর জন্য ছাত্র জনতা প্রস্তুত আছে, এরকম অনেক কথা বললেন। চলুন আমরা সেই ভিডিওটা দেখে এসে পরে কথা বলবো।
এই দেশে যদি আবার চাঁদাবাজের কোনো সংস্কৃতি কেউ চালু করতে চায়, তার বিরুদ্ধে অন্যায় হিসাবে চিহ্নিত করে তার বিরুদ্ধেও আমরা মাথা উঁচু করে ২১ থেকে শিক্ষা নিয়ে তাকেও আমরা প্রতিরোধ করব। আমরা খুব দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পরিকল্পিতভাবে অস্থিতিশীল করে কোনো কোনো ক্ষেত্রে এই সরকারকে দ্রুত সময়ে ব্যর্থ করে, সংস্কারকে ব্যাহত করে, তথাকথিত যে কোনো উপায় একটা নির্বাচন আদায় করার লক্ষ্যে জনগণ এখন বলছে। আমি গতকালকে রিকশায় উঠে একজনের সাথে কথা বলতে গিয়ে একজন রিকশাওয়ালা ভাই তিনি আমাকে বলছেন যে স্যার, আপনার কাছে কি মনে হয় যেগুলো শুধুই একটা দুর্ঘটনা? আপনার কাছে মনে হয় যে শুধু এটা একটা মারামারি? আমি বললাম কেন, কি মনে হয় আপনার কাছে? বললো যে স্যার, এটা আমরা তো নিজেরা যখন এক জায়গায় বসে আলোচনা করি আমাদের কাছে মনে হয় এই সমস্ত বিশৃঙ্খলাগুলো করার মূল লক্ষ্য হচ্ছে সংস্কারকে ব্যাহত করে তথাকথিত একটা নির্বাচন দ্রুত করার মধ্য দিয়ে কেউ কেউ ক্ষমতায় যাওয়ার জন্য একটা দুঃস্বপ্ন বাস্তবায়ন করতে চায়।
যমুনা ইলেকট্রনিক্সের সুপার এক্সচেঞ্জ অফারে একের ভিতর তিন, পুরনো বদলে নতুন নিন। যমুনা ইলেকট্রনিক্স।
তার পরিণতি আমাদের কুয়েট, সেখানকার ছাত্রদেরকে রক্তাক্ত করা হলো না শুধু, আগে হেলমেট বাহিনী ছিল, আগে হাতুড়ি লীগ ছিল, এখন রামদা দল নামে কারো কারো আত্মপ্রকাশ করছে, ছাত্র সমাজ তাও মোকাবেলা করবে। তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার মতো একটা পবিত্র অঙ্গনে আমাদের মাদ্রাসার কোরআন ইলম বুকে ধারণ করা দাড়িওয়ালা একটা সভ্য ভদ্র একটা ছেলেকে গতকালকে আমরা দেখলাম ফেসবুকে, আমরা আহত হয়েছি। বিগত 15 বছরে যারা মাদ্রাসায় হামলা করার সাহস পায় নাই, আজকে নতুন এমন ফেসিবাদের জন্ম কেউ কেউ দিচ্ছেন, আমাদের এই মাদ্রাসার ছাত্রকে আহত করতে তারা দ্বিধা করেন না। মনে রাখতে হবে, আমাদের আমির জামাত স্লোগান শিখান, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই যুদ্ধ করে এই ফেসিবাদকে মোকাবেলা করা হবে। আমাদের যুদ্ধ শেষ হয়নি, আমাদের যুদ্ধ যে শেষ হয় নাই। আমির জামাত গতকালকে একটি স্ট্যাটাস তিনি দিয়েছেন, আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে খুব স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ, আমাদের মধ্যে আদালত প্রাঙ্গণ, আমাদের মধ্যে আইন অঙ্গন, আমাদের মধ্যে সচিবালয়, আমরা এখানকার একজন ক্ষুদ্র নাগরিক এবং এই আন্দোলনের একজন সহকর্মী হিসাবে আমাদের শ্রদ্ধাভাজন আমিরে জামাত যদি আগামী 25 তারিখে আদালত প্রাঙ্গণে তিনি উপস্থিত হন, আমরা বর্তমান সরকারকে খুব স্পষ্ট করে বলছি, আমিরে জামাত ওখানে যাওয়ার আগে গোটা বাংলাদেশ থেকে কয়েক কোটি মানুষ এসে আমিরে জামাতের সামনে দাঁড়িয়ে আমরা নিজের আগে আত্মসমর্পণ করে জেলে যাব, আমাদের আমিরে জামাতকে একটা স্পর্শ আমরা কাউকে করতে দেব না। আমাদের আমিরে জামাতের কাছে কাউকে আসতে হলে আমাদের বুকের উপর দিয়ে আসতে হবে। তাই পরিস্থিতি অস্বাভাবিক করার আগে এটিএম আজহারুল ইসলামকে মুক্তির ব্যবস্থা করুন, না হলে যে কোনো পরিস্থিতির জন্য আমরা যে অন্তর্বর্তীকালীন সরকারকে সফল করার জন্য তাদের ব্যর্থতারও যেমন সমালোচনা করি, তাদের ভালো দিকগুলো নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু দুর্ভাগ্য এই অন্তর্বর্তীকালীন সরকারে আপনারা আসার পর আপনারা মামলা থেকে মুক্তি নিলেন, অথচ আমাদের মামলা থেকে আমরা মুক্তি পাচ্ছি না কেন? আমাদের এটিএম আজহারুল ইসলাম বিপ্লবের সেনানায়ক, বিপ্লবের পর বিপ্লবীরা জেলখানায় থেকে পৃথিবীর ইতিহাসে কোথাও নাই। এটা বিপ্লবের সাথে বিশ্বাসঘাতকতা, এটা ওই বিপ্লবীদের প্রতি বিশ্বাসঘাতকতা। বিশ্বাসঘাতকতা করে কোনো সরকার সফল হতে পারে না। আসুন, 21 মানে মাথা নত না করা, 21 মানে অন্যায়ের কাছে আত্মসমর্পণ না করা। বাংলাদেশ জামায়াতে ইসলামী আত্মসমর্পণ না করে, মাথা নত না করে আমরা যেমন ফাঁসির মঞ্চে হাসি মুখে গিয়েছি, আগামী দিনে এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, ফ্যাসিবাদ মুক্ত, আওয়ামী লীগের বিচার করে, ন্যূনতম সংস্কার করে তারপরে নির্বাচনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আমির জামাতের যখন যা নির্দেশ আসবে সেই নির্দেশ পালনে জীবন বাজি রেখে আপনারা কি রাজি আছেন? আসুন, আমাদের একুশের সেই চেতনা, আমাদের ভাষা দিবসের সেই চেতনাকে ধারণ করে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে গড়ে তুলব, সেই হোক আজকের প্রত্যয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামাত।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এখানে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই গুরুত্বপূর্ণ কথা বলেন। যাই হোক দর্শক, আমি আর এখানে কথা বলবো না, আমার নিজস্ব কোনো ব্যক্তিগত মতামত দিব না, আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে ভাই বাংলাদেশের রাজনীতিতে আগামীতে কি আছে, মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি ভাই। ছাত্রদলের রাকিব ভাই বলল যে শিবির উপরে দায় দিয়ে যায়, মানে এটা কোনো কাজ করলেন ভাই?
দায় চাপানো এবং দায় এড়ানোর রাজনীতি বাংলাদেশ থেকে বন্ধ করতে হবে। মিথ্যার রাজনীতি বন্ধ করতে হবে ভাই। যেই দলই, শিবির, ছাত্রদল, যেই হন, সবাইকে বলতেছি, দায় এড়ানো চাপানোর রাজনীতি বন্ধ করতে হবে, মিথ্যা রাজনীতি বন্ধ করতে হবে। তা নাহলে আওয়ামী লীগের মতো অবস্থা হবে তাদের। আপনারা <clears throat> আপনাদের মতো লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।